পূর্ব বর্ধমানের কাটোয়ার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল জাতীয় কংগ্রেসের কর্মী সভা। কর্মী সভায় উপস্থিত ছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক তথা পশ্চিমবঙ্গের অবজারভার গোলাম আহমেদ মীর, প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, প্রাক্তন কংগ্রেসের সাংসদ প্রদীপ ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা জাতীয় কংগ্রেসের সভাপতি ধূর্জটি মাঝি সহ অন্যান্যরা। সভাস্থল থেকে বেরিয়ে বন্দে মাতরম নিয়ে কেন্দ্রীয় সরকারের প্রতি তোপ তাকেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। তিনি বলেন, কংগ্রেস ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে ছিল, আছে এবং থাকবে। কেন্দ্রের bjp সরকার সর্বদা ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে বিশ্বাস রেখেছে। এর ফল আগামী নির্বাচনে বাংলার মানুষ দেবে।
করে লাগার সময় এবং যে কারণে আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী প্রদীপ ভট্টাচার্য মহাশয় এবং আমাদের
কেন জানেন?
এরা বহুত্ববাদে বিশ্বাস করেন, এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে মানেন না। তার কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কংগ্রেসের তিনি সভাপতি ছিলেন, প্রভিন্সিয়াল কংগ্রেস ভেঙে দিলেন, দিয়ে নীতি আয়োগ করলেন। তার নামে যে কলকাতার বন্দর ছিল সেটাকে মুছে ফেললেন, শ্যামাপ্রসাদের নামে করলেন। অর্থাৎ এই মনুবাদী সরকার এরা যা করে শুধু ভোটের দিকে তাকিয়ে করে। এরা আসল কথা হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে এরা ভাবছেন বড় হিন্দুত্ব, কিন্তু এদের থেকে হিন্দুত্ব বিরোধী আর কেউ নেই। অতএব আমি মনে করি নির্বাচনের আগে বাংলার মানুষ যোগ্য জবাব এদের দেবে।